বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমার একটা রিকোয়েস্ট, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে আমার বিশেষ বিশেষ বিশেষভাবে একটা রিকোয়েস্ট, আপনারা কমেন্টে অন্তত জানিয়ে যান কার কার বাড়িতে সাম্প্রদায়িক হামলা হয়েছে, কার কার এলাকায় মন্দিরে সাম্প্রদায়িক হামলা হয়েছে। কিন্তু রাজনৈতিক হামলা আর সাম্প্রদায়িক হামলা দুইটার একভাবে করিয়েন না আপনারা। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, এই রাজনৈতিক হামলা ছাড়া এই যে সাম্প্রদায়িক হামলা হয়েছে, অন্তত আপনারা একটু কমেন্টে জানায় যাবেন যে এই এই জায়গা হামলা হয়েছে এবং একটা ছবি তুলে দিবেন। আমরা তাৎক্ষণিকভাবে অন্তত ব্যবস্থা নিতে পারবো, আইন শৃঙ্খলা বাহিনীর দিয়ে ব্যবস্থা নিতে পারবো। এটা আপনাদের কাছে কথা দিলাম। আপনারা একটু কমেন্টে জানায় যান। আমি এ পর্যন্ত কোথাও দেখি নাই যে সাম্প্রদায়িকভাবে বাংলাদেশে কোনো মন্দিরে কারো বাড়িঘরে হামলা হয়েছে। যেটা রাজনৈতিকভাবে হয়েছে, যারা স্বৈরাচার শেখ হাসিনার তত্ত্বাবধানে থেকে অন্যায় অপরাধের সাথে জড়িত ছিল তাদের উপরে হামলা হয়েছে। এটা হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যেই ধর্মের হোক, এটা কোনো সাম্প্রদায়িক হামলা না, এটা হচ্ছে রাজনৈতিক হামলা হতে পারে। কিন্তু আপনারা এইটারে যে সাম্প্রদায়িক হামলা বলে চালিয়ে দিচ্ছেন, দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছেন, এটা কার ইন্ধনে করতে চাচ্ছেন? এই দেশের মালিক আপনিও আমিও। কারণ ইন্ধনে অন্তত কারো যে কুপরামর্শ অন্তত এই জিনিসটা করিয়েন না আপনারা। এই দেশটাকে শান্তির পথে নিয়ে যান, আপনারাও শান্তিতে থাকুন, প্রত্যেককে শান্তিতে থাকতে দিন।